সান্ডা সম্পর্কে, সেটি হলো সহিহ বুখারীর পাঁচ হাজার পাঁচশত ছত্রিশ নম্বর হাদিস। এখানে এই হাদিসটি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। ক্বালা সামিতু ইবনা উমার ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দাব্বু লাস্তু আকুলুহু ওয়ালা উহাররিমুহু। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দব আমি খাই না আর হারামও বলি না। নবীজি বলছেন দব আমি খাই না, হারামও বলি না, সুতরাং এটি খাওয়া যাবে, তবে এটি রুচির ব্যাপার, এটা হারাম বলার সুযোগ নাই, কিন্তু এটা জায়েজ আছে, তবে রুচির ব্যাপার, না খাওয়াটাই উত্তম। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান নাই, অপছন্দ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলছেন যে এটি আমার দেশে হয় না, এই জন্য আমি খাই না। অপর হাদিসের মধ্যে বলছে আমার কাছে একজন ওহী নিয়ে আসেন, আর এই সান্ডার মধ্যে একটি গন্ধ রয়েছে, দুর্গন্ধ, যেটি ওই ওহী প্রেরণকারী ফেরেশতা সহ্য করতে পারেন না, কাজেই আমি সান্ডা খাই না। কিন্তু সাহাবা আজমাইন খেয়েছে, রসুল তাদেরকে নিষেধ করেন নাই, সুতরাং এটা খাওয়া যাবে, না খাওয়াটাই উত্তম।